অলরেডি রেডি আমার থেকে হয়ে গেছে, 1 থেকে 2 মিনিট রাখতে হবে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো আমি আপনাদেরকে আজকে দেখাইবো বাড়িতে বসে আপনারা ইজিলি কিভাবে তিন ফ্লেভারের জুস আপনারা বাড়িতে বসে বানাইতে পারবেন। বাট আজকে আমরা বানাইবো অ্যাভোকাডো, ম্যাঙ্গো, স্ট্রবেরি। আমাদের চারটা জুসের অর্ডার আসছে, বাট আমি আগে অ্যাভোকাডো লিকুইডটা নিয়ে নিলাম। এরপর আমি চারটা পরিমাণের সুগার দিয়ে দিলাম। এরপরে দিলাম আমি চারটার পরিমাণের আইস। সো আপনাদের থেকে যতটুকু আইস লাগে অবশ্যই আপনারা এতটুকু আইসটা ইউজ করবেন। এরপরে দিলাম আমি চারটা পরিমাণের মিল্ক। আপনাদের থেকে অবশ্যই যতটুকু মিল্ক লাগে অবশ্যই আপনারা এতটুকু মিল্কটা ইউজ করবেন। সো আপনাদের থেকে 1 থেকে 2 মিনিট পর্যন্ত ব্লেন্ডার করতে হবে। অবশ্যই ভালো করে ব্লেন্ডার হলে জিনিসটা কিন্তু অনেক সুস্বাদু হয়, অনেক মজা হয়। সো ফাইনালি আমি অ্যাভোকাডো জুসটা বানিয়ে ফেললাম। এখন আমার থেকে ম্যাঙ্গো জুসটা বানাইতে হবে। আমি চারটার পরিমাণের ম্যাঙ্গো জুস ব্লেন্ডারে দিতেছি। চারটার পরিমাণ অবশ্যই ম্যাঙ্গো আপনাদেরকে দিতে হবে, একটু হার্ড করতে হবে। হার্ড করলে তিন ফ্লেভারের জুস একটার উপর একটা বসাইতে পারবেন। সো আমি চারটার পরিমাণের সুগার দিয়ে দিলাম, চারটার পরিমাণের আইস দিয়ে দিলাম। এখন ব্লেন্ডার করতে হবে 1 থেকে 2 মিনিট। ম্যাঙ্গো জুসটা রেডি হয়ে গেছে। এখন আমি ফার্স্ট আমি অ্যাভোকাডো জুসটা ঢালতেছি। অ্যাভোকাডো জুসটা অনেক হার্ড, ফার্স্ট অ্যাভোকাডো জুসটা অবশ্যই ঢালতে হবে। চারটার মধ্যে সমান ভাগে ভাগ করে অ্যাভোকাডো জুসটা দিতে হবে।
तू ही मेरी धड़कन, तू ही मेरी जान, तेरे बिना लगे ये दुनिया वीरान।
সো আমি এরপর দিলাম ম্যাঙ্গো জুসটা চারটার মধ্যে একদম মিল করে ভাগাভাগ করে দিতে হবে। যেহেতু তিন ফ্লেভারের জুস বানাবো, এর জন্য আমার থেকে স্পুন নিয়ে অল্প অল্প করে এভাবে মিল করে দিতে হবে।
में तेरी यादें सताती है, तेरी नीचे अदा दिल को छू जाती है।
উপরে স্ট্রবেরি। সো আমি এখন স্ট্রবেরি হতে রেডি করি নাই, বাট আপনারা দেখেন স্ট্রবেরি কিভাবে আমরা রেডি করি। যেহেতু স্ট্রবেরিগুলো আমরা আইসে রাখি, এই জন্য আমার থেকে স্ট্রবেরিগুলো আগে ফ্রেশ করতে হবে পানি দিয়ে। এরপর আমি সুগার দেবো, এরপর আমি চারটার পরিমাণের আইস দেবো, আইস দিয়ে একটু পানি দেবো। পানি দেওয়ার পর স্ট্রবেরিটা আমরা রেডি করে ফেলবো। অলরেডি রেডি আমার থেকে হয়ে গেছে, 1 থেকে 2 মিনিট রাখতে হবে। এরপর আমি উপরে অল্প অল্প করে চারটা পরিমাণের অল্প অল্প করে আমার থেকে স্ট্রবেরিটা মিল করে দিতে হবে। সো যেহেতু এটা আমি একদম তিন ফ্লেভারের জুস করবো, এই জন্য আমার থেকে স্ট্রবেরিটা একটু আইস বেশি দিয়ে আমার থেকে হার্ড করতে হবে। আপনাদের থেকে অবশ্যই হার্ড করতে হবে, যদি হার্ড না করেন তাহলে তিন ফ্লেভার আপনারা করতে পারবেন না। এরপর আমি কতগুলো ভ্যানিলা আইসক্রিম দিলাম, এরপর কতগুলো ফ্রুট মিক্স, ফ্রুট মিক্স আর ভ্যানিলা আইসক্রিমটা আমার থেকে অনেক মিক্স করে ফেলতে হবে। এরপর মিক্স করার পর আমি এখান থেকে উপরে উপরে একটু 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 করে আমি জিনিসগুলো দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখেন। সো আপনারা ইজিলি বাড়িতে বসে তিন ফ্লেভারের জুস এভাবে বানাতে পারবেন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পেজটা ফলো দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
तू ही मेरी धड़कन, तू ही मेरी जान, तेरे बिना लगे ये दुनिया वीरान।